চট্টলার মানুষ তথা জাতীয় পর্যায়ের মানুষের দুঃখ, দুর্দশা, ব্যথা, বেদনা তুলে ধরার জন্য আরেকটি পত্রিকার যাত্রা ওনারা শুরু করেছেন। নামও দিয়েছেন চাটগাঁর চোখ। অত্যন্ত সুন্দর নাম। আমাদের চাটগাঁর মানুষের আসলে চোখই হচ্ছে মানবদেহের সবচেয়ে মূল্যবান একটি আল্লাহ তাআলার নিয়ামত। এই চোখ দিয়ে মানুষ পৃথিবীর সৌন্দর্য দেখে, এই চোখ দিয়েই মানুষ তাদের বিনোদন থেকে শুরু করে আনন্দ, ব্যথা, বেদনার সব কিছুর উপভোগ করে, সৌন্দর্য উপভোগ করে এই চোখ দিয়েই। সেই চোখ নাম দিয়েছে চাটগাঁর চোখ। তার মানে চাটগাঁর সর্বস্তরের প্রায় 2.5 কোটি মানুষ আমরা চাটগাঁতে বসবাস করি এবং চাটগাঁইয়া ভাষায় কথাও বলি। চোখ তথা চাটগাঁর সৌন্দর্য, চাটগাঁর ঐতিহ্য, চাটগাঁর মানুষের বিনোদন, সব কিছু এই পত্রিকার মাধ্যমেই ইনশাআল্লাহ দোয়া করি, আশা করি যে অতীতের যে আমাদের মধ্যে যেইভাবে করে একটা একগোড়া নীতি, একলা নীতি, এইভাবে যে চলাচ্ছিল, মানুষের দুঃখ বেদনাকে আমরা অনেক সময় ইগনোর করেছি। আমি আশা করি চাটগাঁর চোখ সেইখান থেকে উত্তরণ করে সুন্দরভাবে আগামী দিনে চট্টলার 2.5 কোটি মানুষের কথা ওনারা তুলে ধরবেন। আমি ওনাদের যাত্রায় শুভকামনা করি, দোয়া করি। আর বিশেষ করে এটার দায়িত্বে যিনি এডিটর হিসাবে আমাদের আকম জহুরুল ইসলাম ভাই, উনি অত্যন্ত অভিজ্ঞ। আজকে প্রায় দীর্ঘ 35 বছর এই লাইনে উনি কাজ করতেছেন এবং চাটগাঁর মানুষও ওনাকে চিনে, উনিও চাটগাঁর মানুষকে ভালোভাবে হৃদয় দিয়ে অনুভব করেন। এই উনি যে আজকে পত্রিকার যাত্রা শুরু করেছেন, অন্যান্য পত্রিকা যারা আছে এরাও অনেক খেদমত করেছে। অতীত যে সব খারাপ এটা না, অতীতে অনেক অর্জন আছে, অতীতে অনেক ভালোও আছে, অতীতে অনেক সফলতাও আছে। শুধুমাত্র অতীতের অর্জনকে অস্বীকার করে ভবিষ্যৎ রচনা করা কোনোদিনও সম্ভব নয়। এই জন্য আমি আমার সম্মানিত আকম জহুরুল ইসলাম ভাই এডিটর চাটগাঁর চোখ নিয়ে যাত্রা শুরু করেছেন, ওনার যাত্রাটা শুভ হোক, সুন্দর হোক, আল্লাহ তাআলা রহমত করুক। চট্টলার 2.5 কোটি মানুষ তথা ন্যাশনালি, যেমন ধরেন আপনারা, আমরা খুব গর্ব অনুভব করি, আমাদের ডক্টর ইউনূস সাহেব চাটগাঁইয়া ভাষায় আমাদের জাতিসংঘের মহাসচিবের সামনেই আমাদের আরকানের শরণার্থীদের ওইখানে 1 ঘন্টা চট্টগ্রামের ভাষায় বক্তৃতা দিয়েছে। বিশ্ব জানতে পেরেছে চট্টগ্রামের একটা ভাষা আছে, চট্টগ্রামের মানুষের দুঃখ দুর্দশা, ব্যথা বেদনা বলার জন্য তাদের যেই ভাষা, সেই ভাষায় ডক্টর ইউনূস বিশ্বকে চট্টলার ভাষাকে পরিচিত করেছে। চাটগাঁর চোখের জহুরুল ইসলাম সাহেবও আমাদের চাটগাঁর ভাষাকে, আমাদের 18 কোটি মানুষ, ওই ওপার বাংলায় আছে প্রায় 11 কোটি, এই সব 11 কোটি আর এখানের 18 কোটি সব মিলাইয়া বিশাল, প্রায় আমরা 29-30 কোটির কাছাকাছি মানুষ আছি। তো আমাদের এই 30 কোটি মানুষের কাছে বাংলা ভাষা তুলে ধরবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর বাংলাদেশ জামাত ইসলামী, আমরা চট্টগ্রাম মহানগরী আলহামদুলিল্লাহ, আমরা অন্যান্য পত্রিকা যেগুলো আছে তাদের সবার সাথে সহমর্মিতা, ভালোবাসা, হৃদ্যতা প্রকাশ করি। আজকে চট্টগ্রাম চোখের প্রকাশনা এবং আপনারা যে যাত্রা শুরু করতে যাচ্ছেন, আপনাদেরকেও চট্টগ্রাম মহানগরী সর্বাত্মক, আমরা ছোট্ট সংগঠন, আমরা এত কোনো বড় না, তারপরেও যতটুকু কাজ করি আলহামদুলিল্লাহ আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।